দেখো বন্ধুরা, আরেকটা সুন্দর ভিডিও দিলাম। ভিডিওটা হচ্ছে যে ব্লাড প্রেশার বাড়ে কেন, আমাদের এই নিয়ে অনেক কথা ছিল আগেও, আর তোমাদের জানার প্রেক্ষিতে হচ্ছে আমি এই ভিডিওটা আবার তৈরি করলাম। দেখো, আমাদের কিডনি থেকে আসে হচ্ছে রেনিন, সবসময় হচ্ছে রেনিনটা কিডনি থেকে আসে, আর হচ্ছে লিভার থেকে আসলে অ্যানজিওটেনসিন। অ্যানজিওটেনসিন এক প্রকার হচ্ছে নিউরোট্রান্সমিটার, যেগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কাজে সাহায্য সহায়তা করে থাকে। এখন এই অর্গানিক কাজগুলো যে সাহায্য সহযোগিতা করে থাকে, সে অ্যানজিওটেনসিন আর হচ্ছে রেনিন দুইটা যখন একত্রিত হয় তখন হচ্ছে অ্যানজিওটেনসিন 1 হয়। যে অ্যানজিওটেনসিন 1 যদি অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইমের উপস্থিতি হয়, সেক্ষেত্রে হচ্ছে অ্যানজিওটেনসিন 2-তে পরিণত হয়। এই কাজটা হচ্ছে অ্যানজিওটেনসিন 2 যখনই হবে তখন হচ্ছে ব্লাড প্রেশারটা বাড়ে, অর্থাৎ হচ্ছে ভ্যাসো কনস্ট্রিক্ট হয় আর হচ্ছে সাথে সাথে প্রেশারটা বেড়ে যায়। দেখো তাহলে কী হলো, টোটাল হচ্ছে অ্যানজিওটেনসিন 1 থেকে অ্যানজিওটেনসিন 2-তে কনভার্ট হইতে লাগে হচ্ছে angiotensin converting enzyme, ACE, angiotensin converting enzyme. এই যে অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম, এটা যখনই উপস্থিত পাবে হচ্ছে অ্যানজিওটেনসিন 1-এর সাথে, তখন হচ্ছে এই দুইটা একত্রে হয়ে যাবে হলো অ্যানজিওটেনসিন 2। তখন আমাদের যে প্রিপারেশানে মানে কীভাবে আমরা এই ব্লাড প্রেশারটা কন্ট্রোলে আনতে পারি, অর্থাৎ হচ্ছে কমাইতে পারি, অর্থাৎ ভ্যাসো ডাইলেশন করার জন্যে, অর্থাৎ আমাদের ব্লাডের যে লাইনটা আছে সেই লাইনটাকে আরও হচ্ছে কনস্ট্রিক্ট করতে হবে, লুজ করে দিতে হবে। যখন লুজ করব তখন হচ্ছে বেশি পরিমাণে ব্লাডটা ফ্লো হবে, এবং এই কাজটা করার জন্য হচ্ছে অ্যানজিওটেনসিন যে কনভার্টিং এনজাইম, এই এনজাইমটা ইনহিবিট হিসাবে হচ্ছে বাজারে কতগুলো প্রিপারেশান আছে, যেগুলো তোমরা জানো যে লোসার্টান, এই যে লোসার্টান যদি এই প্রিপারেশানটা কী করে, এই যে অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইমের মতো যার হচ্ছে চেহারা, এই চেহারা থাকার জন্য হচ্ছে যখন অ্যানজিওটেনসিন 1 লোসার্টান পটাশিয়ামের সাথে অ্যানজিওটেনসিন 2-তে পরিণত হবে, কিন্তু সেখানে কিন্তু ব্লাড প্রেশারটা বাড়বে না। অর্থাৎ হচ্ছে এখানে যে কনস্ট্রিক্ট ছিল, যখন ব্লাডের যে লাইনটা, সার্কুলেশন লাইনটা ছিল, সেটা হচ্ছে যখন কনস্ট্রিক্ট হতো তখন হচ্ছে যে ব্লাডটা প্রেশারটা আরও বেড়ে যেত, অর্থাৎ হচ্ছে পাম্প করে সমস্ত শরীরে ব্লাডটা দিতে তার কষ্ট হতো হার্টের। সেই সমস্যাটা সমাধান করে দিল হচ্ছে এই লোসার্টান পটাশিয়াম। এবং বাজারে বর্তমান যেগুলো প্রিপারেশন আছে তার ভিতরে লোসার্টান প্রিপারেশনটা হচ্ছে অনন্দ সুন্দর এই কারণে, কারণ হচ্ছে এই প্রিপারেশনটা দামেও কম আছে এবং সবারই ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখার জন্য এর কোনো মানে দ্বিতীয় কোনো প্রতিদ্বন্দ্বী নাই। যতগুলো প্রিপারেশনে আসছে, নতুন আসছে, পুরনো আসছে, কিন্তু অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম যে ইনহিবিটর বা হচ্ছে অ্যান্টাগনিস্ট যে এই প্রিপারেশানগুলো আছে বাজারে, এর কোনো প্রতিদ্বন্দ্বী হবে না এবং হইতেই পারে না। যদি আরও কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকে, আল্লাহ হাফেজ।